সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। ইয়ামি কুকস পরিবার আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের বাহারি ডিজাইনে দশ মিনিটে ঝাল নাস্তার রেসিপি। আর এমন নাস্তা আপনি যাকে একবার খাওয়াবেন সে তো আপনার প্রশংসাই করবে। চলে এসেছে শীতকাল। শীতকালে সন্ধ্যায় কিন্তু চাটা সবার লাগে, আর চায়ের সাথে যদি একটু গরম গরম নাস্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। বাচ্চাদের তো খুবই পছন্দের নাস্তা। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। তার আগে বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আমি স্টেপ বাই স্টেপ কীভাবে তৈরি করেছি। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, তারপর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি, আর এক টেবিল চামচ দিয়ে দিয়েছি রান্নার রেগুলার সয়াবিন তেল। এখন এটা হাত দিয়ে মেখে নেব, মেখে একদম ঝরঝরা করে নেব। এখানে যখন তেল, লবণ, পানি একসাথে দিয়ে মাখবেন না, তাহলে সেই ক্ষেত্রে আপনার ডোটা একদম সলিডভাবে হয় না। যদি আপনি আগে তেল আর লবণ ময়দাটাকে একটু হাত দিয়ে এভাবে ঝোড়ো ঝোড়া করে মেখে নেন, দেখতে পাচ্ছেন এটা দলা করলে হাতে কিন্তু একটা লাটিমের মতো হয়ে যায়। তারপর অল্প অল্প করে আমি এখানে পানি দিয়ে এটাকে নাস্তার ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডোটা যত ভালো করে মথে নেবেন ততই কিন্তু আপনার নাস্তাটা খুবই সুন্দর হবে। আমি এটা মধ্যে মিনিমাম আমার দুই থেকে তিন মিনিট সময় লেগেছে। এখন একটু হালকা তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে হচ্ছে যে এটা কলিজা। আমরা যখন মুরগি নিয়ে আসে তখন বাচ্চারা কিন্তু এখন কলিজা খেতে চায় না, তো সেই কলিজাগুলোকে আমি সবসময় একটা বক্সে করে রেখে দিই ডিপ ফ্রিজে। দুই তিনটা হলে তখন আমি এরকম কলিজাটাকে রান্না করে তারপর নাস্তার জন্য আপনার সিলেক্ট করে নিই। এখন এখানে আমি একটা রুটি বেলে এখন আমি একটি হচ্ছে যে কোটার কাক দিয়ে কেটে নিয়েছি। আপনারা যে কোনো সাঁচ দিয়ে কাটতে পারেন। তারপর এখানে মাঝখানে কলিজাটা দিয়ে দিয়েছি। আর এই কলিজাটার ফুল রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আমি কিছুটা অংশ হচ্ছে যে যে আগে একটা আমার চ্যানেলে কিন্তু ইনস্ট্যান্টভাবে যে কলিজার নাস্তাটা দেওয়া ছিল সেটাও কিন্তু দেখে নিতে পারেন। আর বাকি যেগুলো ছিল এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। যখনই নাস্তাটা তৈরি করব তখন আমি নামিয়ে আবার এটাকে গরম করে নিয়েছি। তারপর এখন ঠান্ডা করে মাঝখানে দিয়ে একটার উপর দিয়ে তারপর আরেকটা দিয়ে এভাবে আমি একটা ফুল মানে ছাঁচের সাহায্যে এটাকে কেটে নিয়েছি। এখন আমি কাঁটা চামচ দিয়ে এটাকে আমি চারিদিকে একটু চেপে দিয়েছি যাতে ভিতরে যে পুরটা আছে সেটা বাইর হবে না। আবার কিন্তু সুন্দর একটি ডিজাইন হয়ে গিয়েছে। সেম একই প্রসেসে আপনি নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আমি যেভাবে করেছি এটা কোনো কথা না, আপনি আপনার মতন করে যে কোনো স্টাইলে করতে পারেন। এই পিঠাটা তৈরি করার জন্য তেলটাকে একেবারে গরম করা যাবে না, আপনার হালকা গরম হওয়ার পরে পিঠাগুলা দিয়ে দিতে হবে।
আমি এখানে সবগুলা পিঠা দিয়ে দিচ্ছি। আর এই পিঠা হতে পারফেক্ট কতক্ষণ সময় লাগবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা অনেকে কি করি, তেলটা গরম হওয়ার সাথে সাথে পিঠাগুলা দেওয়ার পরে পিঠাগুলা লাল হয়ে যায়, সেই ক্ষেত্রে পিঠাগুলা ভালোভাবে ফুলে ওঠে না এবং মুচমুচে হয় না। তো দেখতে পাচ্ছেন, আর এই পিঠাটা পারফেক্টভাবে যদি আপনি মুচমুচে করতে চান তাহলে আপনাকে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। একেবারে লো করা যাবে না, লো করলে ভিতরে কিন্তু তেলটা ঢুকে যাবে, সেই ক্ষেত্রে তৈলাক্ত জিনিস কোনো কিছুই খেতে ভালো লাগে না। আবার পাওয়ার দিয়ে করলে সেক্ষেত্রে পড়ে যেতে পারে। সো মিডিয়াম আঁচে এভাবে ভেজে নিতে হবে। তারপর আমি অবশিষ্ট তেলটাকে নিয়ে যে ঝরিয়ে ফেলেছি, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর আমাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নিত্য নতুন যে কোনো সহজ রেসিপি করতে পারবো। আর এই নাস্তাটা কাঁচা অবস্থা আপনি ডিপ ফ্রিজে ফ্রোজেন করতে পারেন। এক ঘন্টা আপনি স্টিলের প্লেটে রেখে তারপর শক্ত হওয়ার পর এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। আর ও বাচ্চাদেরকে স্কুল টিফিন দিতে পারেন, বিকালে চায়ের সাথে খেতে পারেন। তো সব সময় কিন্তু আমাদের হাতে সময় থাকে না তৈরি করার জন্য। এভাবে তৈরি করে মিনিমাম এক মাস রাখতে পারবেন। তো গরম গরম এই নাস্তাটা সসে ডুবিয়ে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আমি আরও নতুন নতুন রেসিপি তৈরি করতে পারবো। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।